আজকে বৌমা ষষ্ঠী, তো বৌমা ষষ্ঠী অ্যারেঞ্জমেন্ট, যেহেতু আজকে প্রচুর গরম, কৃষ্ণনগর যেতে পারিনি, তাই বাড়িতে বসে আজকে এই দুই বৌমার ষষ্ঠী হচ্ছে। তা ছোট্ট একটা আচ্ছা, ছবিটা দেখে বুঝতে পেরেছো, তাই সকাল সকাল গঙ্গা স্নান করে নিলাম। আর ষষ্ঠী পুজোতে যেরকম গঙ্গা স্নান করে পাখার জল ছেটাতে হয়, তাই সেরকমভাবেই আমরা গঙ্গা স্নান করে নিলাম। সেখান থেকে সোজা ব্যাগ গুছিয়ে বাজারে, বাজারে গিয়ে দেখি মিষ্টির দোকানে লাইন। মানে জীবনেও মানে বলাগড় বাজারে এত ভিড় মিষ্টির দোকানে। যাই হোক, সে ভিড়ের মাঝখান থেকে লাইন দিয়ে মিষ্টি নিলাম। তারপরে সেখান থেকে চলে গেলাম তালের শাঁস, একদম দারুণ খাবার, দারুণ। তো তালের শাঁস ছাড়া তো চলবেই না। তো তালের শাঁস নিয়ে চলে গেলাম বাড়ি। বাড়িতে জামাই ষষ্ঠীর যেরকম অ্যারেঞ্জমেন্ট, ঠিক সেরকমই বৌমা ষষ্ঠীর অ্যারেঞ্জমেন্ট চলছে। ওই দিক থেকে অনলাইনে জামাইবাবু ছিল, জামাইবাবু অনলাইনে জামাই ষষ্ঠী পালন করলো। তারপরে সেখান থেকে জামাই ষষ্ঠী কমপ্লিট করে বাড়িতে দারুণ একটা অ্যারেঞ্জমেন্টে সুন্দরভাবে করলাম, খুব সুন্দরভাবে
হয়ে গেছে।
কাটালো। তারপরে জামাইবাবু দেখতেই পাচ্ছ
এবার কি করবো? দাঁড়াও, রসগোল্লা দেবো আর টিপ দিই।
মানে একটা আলাদা কিছু ফোঁটা দিচ্ছে।
এই তো হয়েছে, ছোট্ট একটা হয়েছে।
ওকে, সেখান থেকে এবার
তারপর কি দেবো? মিষ্টি ধরবো, দাঁড়াও।
বৌমা ষষ্ঠীর অ্যারেঞ্জমেন্ট। ওকে, ছবিগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ছবিগুলো রয়েছে। এখানে বাবা তাদেরকে করছে এবং এটা এই এইটা পুরোটাই বাবা এবং দিদির উদ্যোগে। প্রচুর গরমের জন্য তো শ্বশুরবাড়ি যেতে পারিনি, তাই সেই হিসেবে দিদি আর বাবার উদ্যোগে বললো তাহলে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করতে, তাই ছোট্ট করে করে ফেললাম। এবং খুব সুন্দরভাবে মানে বৌমা ষষ্ঠী পালন হলো। সেখানে সবাই সাথ দিয়েছে খুব সুন্দরভাবে এবং তার সাথে সাথে পুচকোটাও, পুচকোটার প্রচুর গরম ছিল, গরমেও একটুকু ডিস্টার্ব করছিল না।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে।